হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্যে আরও একটা মাধ্যমিকের উপপাদ্য নিয়ে চলে আসলাম। এই উপপাদ্যটি এবারে পরীক্ষায় গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো উপপাদ্যটি আমি দেখিয়ে দিই। প্রমাণ করো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তোমরা উড পেন্সিলের সাহায্যে কম্পাস নিয়ে একটা যে কোনো মাপের গোলাকার আঁকবে। তারপর মাঝ বরাবর একটা সোজা স্কেল দিয়ে একটা লাইন টেনে নেবে। এরপর তারপর মাথার দিকে মিডিল বরাবর একটা দাগ টানবে। তারপরে দাগ টানলে দেখবে একটা ত্রিভুজ আকারের অঙ্কন চিহ্ন হয়ে যাবে। দেখো ত্রিভুজ আকারের অঙ্কন হয়ে গেল। এবার আমরা নামগুলো দিয়ে দেবো। চলো নামগুলো দিয়ে দিই, A B C O P. এবার আমি লেখাটা কিভাবে হয় দেখিয়ে দিই।